মানি আমাল মিসকালা ذররতি শাররাইরা অনুপরিমাণ খারাপ করেছো সেটা ওজন দেয়া যায় কারণ ওয়া আনাল্লাহা লাইসা বিজাল্লামিল العবাদ তিনি বান্দার প্রতি জুলুম করেন না তিনি এমন পাল্লা দিছে যাতে জুলুম না হয় আমাদেরটাই ভুল হয়ে যেতে পারে ওনাড়টাও ভুল হলে চলবে না কেউ জিতে যাবে ঠকে যাবে কি বলেন জাররা কাকে বলে জাররা জাররা মানে এত ছোট জিনিস এত ক্ষুদ্র জিনিস যেটা খালি চোখে দেখা যায় না বাংলাদেশের উদাহরণ দিলে বুঝতে পারবেন ভালো বাংলাদেশের শীতের সিজনের কথা মনে আছে আপনাদের না মালয়েশিয়া এসে সব খাই ফেলাইছেন হ্যাঁ মালয়েশিয়া তো সারা বছর গরম সারা বছর বৃষ্টি শীত হয় তো বাংলাদেশের শীতের সিজনে টিনের ঘর যাদের থাকে মনে আছে কিনা জানি না আপনাদের ওই টিনের চালে যদি ছিদ্র থাকে শীতের দিন টিনের চালে যদি ছিদ্র থাকে তাহলে মাঝে মাঝে দেখবেন ওই চিকন ছিদ্রটা দিয়ে আলো ঘরের ভিতরে ঢুকে চালের ছিদ্রটা ওই আলোটার মধ্যে পাতলা কি কি যেন ধুলাবালি উঠতেছে এটা আবার কিন্তু অন্য জায়গায় দেখা যায় এমনি দেখা যায় না কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে এইখানে কিছু ক্ষুদ্র ছোট ধুলিকণা ডাস্ট ঘুড়ে বেড়ায় আল্লাহ বলে এইটার নাম হচ্ছে যররা فمن يعمل مثقال ذره خيرا يرى এই ডাস্ট উড়ে বেড়ানো ছোট্ট ধূলিকণা যেটা খালি চোখে দেখা যায় না এতটুকু ভালো যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেয়া যায় এতটুকু খারাপও যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেয়া যায় আল্লাহু আকবার তিনি তার বান্দার উপর জুলুম করেন জুলুম তিনি নিজের উপর হারাম করেছেন আমাদের জন্য কি করেছেন হারাম করেছেন

কেমতের দিন আলাইহি সাব আরাদিন এই সাত জমিনকে আল্লাহ তালা তার ঘাড়ে চাপাবে খা এবার খা অন্যের জমি খাওয়ার এত শখ ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কেমতের ময়দানে আপনার দেহটার বিশাল আকৃতির করা হবে এই সাত জমিনকে আপনার কাঁথে তুলে দেয়া হবে এজন্য আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনো ভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে বঞ্চিত করি বাবার থেকে বঞ্চিত করি। নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে না নাই বলেন তো কেমতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়া হিসেব দিতে হবে আর এই যাওয়ালে আল্লাহ তালা পছন্দ করেন না এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারোর উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই বিষ্ণু বলেন ইত্তাকি মাজলুম তোমরা মজলুমের বদ দোয়াকে ভয় করো খবরদার কারণ লাইসা বাইনা হেজা তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আর যে কবুল হয়ে যায় আল্লাহ তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কেউ সত্তর হাজার নূরের পর্দা সত্তর হাজারটা সহি সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের

ক্ষেত্রে যে কোনো ধরনের হইতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত করে আপনাকে মরতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইন আল্লাহ ইয়িবুল আল্লাহ তালা জালিমদেরকে সম্পর্ক আছে হ্যাঁ কোন সম্পর্ক আছে তাহলে দুই শ্রেণীর ব্যক্তির কথা আমরা জানলাম যাদেরকে আল্লাহ পছন্দ করেন না এক নম্বর প্রথমটা কি ছিল লিমিট যে ক্রস করে ইন্না ইয়াদিন দুই নাম্বার কি জানলাম হ্যাঁ জালিম অত্যাচারী অপ্রেসর অপ্রেসর আল্লাহ তাআলা পছন্দ করে না তাইলে এই দুইটারে আমরা নো বলে দিলাম আজকে কনফারেন্স রুমে आवाज করে বলেন তো সবাই নো এই লিমিট ক্রস আর জুলুম নো চলে গেছে خلاص এবার তিন নাম্বার দেখি আল্লাহ কাদেরকে পছন্দ করে তিন নাম্বারে আল্লাহ তাআলা অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করে না অহংকার আমাদের তো অহংকার টহংকার নাই না আছে অহংকার আছে কিসের অহংকার বলেন টাকা আর ক্ষমতার আর সৌন্দর্যের আর হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার

আজ থেকে আরো সাঁত্রিশ বছর পরে একটু খেয়াল করেন তো এখন তো সাঁত্রিশ ধরেন বাঁচলাম এরপরে আমি নিয়া দুনিয়া থাকবে কিন্তু আমি নাই আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো আপনার দাদার জন্য আপনার নানার জন্য তো আপনাকে লাগে কেন আপনাকে লাগে লাগে না তো আমাকে আমি নিয়া একদিন কিছুই ছিলাম না

কাপড় নাই চোপন নাই এভাবে চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাইলে খাইতে পারি হ্যাঁ তাও লিকুইড খাবার এদিক দিয়ে দিলে এদিক দিয়ে পড়ে যায় খালি মুছতে হয় মেহমান একজন আদর করে কোলে নিচে পেশাব করে দিছি ভরাইয়া আছে না নাই হয়েছে না হয়েছে না এরকম আদর করে একটা কোলে নিচে না এখনই না ডায়াপার আসছে মিয়া আজ থেকে দশ বছর আগে এগুলো ছিল নাকি প্যাম্পাস ডায়াপার ছিল এই কাঁথা টাতা নিয়ে

এই তো আমার ক্ষমতা একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতা এরপরে যখন জুয়ান হয়েছে এখন তো জুয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জুয়ানদের হ্যাঁ একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে উঠি ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতার অহংকার কি দুর্বল আমরা কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরে কামড়ও দিতে পারি ঠিক কিনা মশাছে কামড়া এটা ধরতে না পারলে কিছু করতে পারি কামড় মেয়েরা দিছে দৌড় বললা পোকা এটা যদি কামড় দিয়ে কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আছে না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানে পেশাব পায়খানা খাবার দিলে খাইতে পারে পিঠটা পাকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে তিন নম্বরে অহংকার দাম ভিক্ষে আল্লাহ পছন্দ করেন না প্রিয় ভাইরা আল্লাহ বলেন কারণের ঘটনাকে আল্লাহ এখানে এনেছেন আল্লাহ বলেন ইন্না করুনা কেন মিন কৌমি মুসা কারণ ছিল মুসা আলাহিসাল্লামের কৌমের লোক

ওই আলমারির যে চাবি হইতো এই চাবিগুলোরে ওজন করার জন্য কাঁধে নেওয়ার জন্য দশজন পেশি শক্তি পুরুষ লাগত আলমারি রাখার জন্য না কি রাখার জন্য আলমারি ভর্তি যে সোনা দানা গহনা ওইটা যে চাবি ওই চাবিগুলা বহন করতে একদল পেশি পুরুষ লাগত এত সম্পদ তো তাকে এলাকার লোকেরা বলেছিল খল আলাহু হৌমুলা তাফরাহ এ কারণ তুমি গর্ব করো না কারণ তাকে বলছিল মুসাল্লাহ ইসলাম জাকাত দাও সে বলছে আমি জাকাত দিব কেন এই সম্পদ তো আমার ইননা উতি উতিতু আলা ইলমিন عندي আমি আমার বুদ্ধি খাটিয়ে এই সম্পদ কামাইছি আমার সম্পদ আমি খাব আমি জায়গা দেব না আল্লাহ বলেন ইননা আল্লাহ তায়াحبুল ফারিহিন কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে برداشت করি না অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না আমি অহংকারকে পছন্দ করি না অহংকারকে আল্লাহ তাআলা পছন্দ করেন না কি হয়েছিল কারণের नसीবে আল্লাহ বলেন ফখাসফনা বিহি ওয়াবিদারিল আরদ কমা কানা লাহু মিন ফিয়াত ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ ওয়া মা কানা মিন আল মুন্তাসিরিন আল্লাহ বলেন সে যখন অহংকার দেখালো আমি কারুনকে আর কারুনের সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম মুহূর্তেই দাবিয়ে দিলাম সাই বুখারিতে এসেছে ইয়া জাল ফিল আরপ প্রতিদিন এক বিঘত করে কারুন জমিনের ভিতরে যেতেই থাকবে যেতেই থাকবে যেতেই থাকবে কিয়ামত পর্যন্ত আল্লাহু আকবার কারণ অহংকার করেছিল আল্লাহ বলে আমি অহংকারীদের আল্লাহ অহংকারীদেরকে দাম্ভিকদেরকে পছন্দ করেন না এই যে আমি বলছি যে সাত শ্রেণীর লোককে আল্লাহ পছন্দ করেন না এটা আমার মন করা বানানো কথা প্রতিটি কথার পেছনে কোরআনের যুক্তি আছে আল্লাহ তালা বলছেন আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন না ইংরেজিতে কি বলে ইগো আছে আমাদের হ্যাঁ ইগো এটা ছেড়ে ফেলতে হবে অহংকার করা যাবে না আমার প্রিয় ভাইরা একটু মনোযোগী হন এতটা একটু সংক্ষেপে বুঝিয়ে দিই আল্লাহ বলছেন আল্লাহ কোন আর ফুর কে পছন্দ করেন না মোখতাল আর ফাখুর মানে কি মানে যে অহংকার করে মনে মনে কিছু লোক আছে ভিতরে ভিতরে নিজের বড় মনে করে বাইরে বলে না বা সাহস পায় না কিন্তু ভিতরে ভিতরে ভাবে আমি কোন হনুরে কি বলে আমি কোন আমি তো বড় আরে আমার চেয়ে বড় বেশি জানে নাকি কেউ আমার চেয়ে কিছু পারে নাকি আমি তো কিন্তু এটা মুখ দিয়ে বলে না ভিতরে ভিতরে আছে না নাই এদেরকে আরবিতে বলে মোখতাল কি বলে মোখতাল আরেকজন ফাখুর সে শুধু ভিতরে না এটা প্রকাশ্যে বলে বেড়ায় এটা আরো ডেঞ্জারাস হু সে আরো খারাপ সে প্রকাশ্যে তার অহংকার প্রদর্শন করে বলে বেড়ায় যে আমি বড় আমি বড় আমি বড় কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর আমি বড় কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর নিজে যাকে বড় বলে বড় সে লোকে যাকে বড় বলে বড় সে হয় আমার প্রিয় প্যারাঙ্গের ভাইয়েরা নিজেকে বড় মনে করা এটা শয়তানের স্বভাব কার স্বভাব বিনয়ী হওয়া এটা নবীদের স্বভাব আল্লাহ আদম তোমরা সবাই শেজদা দিল ইল্লা ছাড়া ছাড়া সে নিজেকে বড় মনে করেছিল শয়তান কিভাবে সে লজিক খাটাইলো আল্লাহর সাথে সে লজিক দিয়ে আল্লাহর বলে আল্লাহ قال আনা خير منه الله আমাকে কেন শ্রেষ্ঠ দেব আমি তো আদমের চেয়ে শ্রেষ্ঠ আমি বড় আল্লাহ বলতেছে তুমি বড় কেমনে বড় শতান বলে খালাকタニ মিন না আপনি আমারে বানাইছেন কি দিয়ে আগুন দিয়ে ওয়খলাকতাহু মিন তিন আর আদমকে বানিয়েছেন মাটি দিয়ে কি দিয়ে মাটি দিয়ে আগুনের ধর্ম দাউ দাউ করে উপরের দিকে কি করে ওটে আর মাটি ढিলা রেখে দিলে নিচে পড়ে যায় সে যুক্তি দিয়ে বলতেছে আল্লাহ ঊর্ধ্বগামী কোন জিনিস তো নিম্নগামী কোন জিনিসের কাছে মাথা নোয়াতে পারে আপনার অফিসের যে বস ভাষায় কি বলেন আপনারা ওকে তোকে আপনার তোকে সামনে যে আপনি লজিক খাটাইলে হবে বস যেটা বলে ওইটাই ফাইনাল তো আল্লাহ তালা আদেশ করতে আদেশ করেছিলেন সেজদা করার সে সেজদা করলেই ভালো করত কিন্তু সে যুক্তি দিল আল্লাহ আমি শ্রেষ্ঠ তাকে বানাইছেন মাটি দিয়ে আমারে বানাইছেন আগুন দিয়ে আমি কেন মাথা নত আমি বড় আমি বড় বলার সাথে সাথে দৃশ্যপট পাল্টায় গেল আল্লাহ বলে বের হুজ বের হ তুমি অভিশপ্ত তুমি লানত প্রাপ্ত তোমার স্থান হবে জাহান্ন তুমি নিজেকে বড় মনে করেছ তাহলে বড় মনে করা এটা শয়তানের স্বভাব কার তা আমরা নিজেকে বড় মনে করবো কখনো আরো জোরে বলেন করবো বিশা ইসলাম নিজে নিজে ছোট থাকতে চাইতেন তিনি দোয়াই বলতেন আল্লাহ আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান আল্লাহ মানুষের চোখে আপনি আমার বড় বানান বিশ্ব নিজের চোখে নিজে ছোট থাকতেন কিন্তু গোটা বিশ্বের মানুষের চোখে বড় হয়েছেন না কত বড় আল্লাহ বলে আমি পর্যন্ত কোন নবীর নিচে উপরে কথা বলেন কোন নবীকে শেষ পর্যন্ত উঠাইছে নবী হে আমি যদ্দুর আপনার উঠাইছে ওদ্দুর ওই পর্যন্ত নিয়ে গেছে সাক্ষাতের জন্য প্রত্যেক নামাজে বিষ্ণু উপর দুরুদ আছে না নাই কেমন পর্যন্ত বিষ্ণু প্রতি ভালোবাসা আমাদের পক্ষ থেকে আছে না নাই আছে আল্লাহ করেছেন এই জন্য নিজের চোখে আমরা নিজের ছোট থাকবো আপনি যদি বড় হন এটা মানুষ বলবে কে বলবে আপনিই বলবেন বলা যাবে এবং বিষ্ণু ইসলাম কিছু টেকনিক আমাদের শিখিয়েছেন কিছু টেকনিক আমাদের জানিয়েছেন এই কাজ করলে তোমরা অহংকার থেকে মুক্ত থাকতে পারবে তিনি বলেন পারবেন ফোন করলেই আগে কি বলবেন বাসায় ঢুকেই আগে কি কি বলবেন স্ত্রীকে আগে সালাম দিবেন বন্ধুকে আগে সালাম দিবেন বাসার কাজের লোকটাকে আগে সালাম দিবেন আপনার ড্রাইভারকে আগে সালাম দিবেন বাসার দারোয়ানটাকে আগে সালাম দিবেন ফকির একটা আসলে আপনি সালাম দিয়ে ফেলবেন পারবেন রিযওয়াত থেকে অহংকার ফেলে দিবে কে আগে আগে আমরা সালাম দিব। এবং তার চেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে বিংশন ইসলাম বলেন যে লাইয়াত ফুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি যার হৃদয়ে সরিষার দানা পরিমাণ অহংকার থাকে ওই ব্যক্তি কশ্চিন কালেও আল্লাহর জান্নাতে প্রবেশ করার সুযোগ পাবে না কশিন কালেও পাবে না এর কারণ অহংকার আল্লাহর চাদর আল্লাহ বলে অহংকার আমার চাদর বড়ত্ব আমার লুঙ্গি যে এগুলো ধরে টান দেয় তার আমি জাহান্নামে নামে নিক্ষেপ করবো ফালাহ উবা আলী উবালি আই ডোন্ট কেয়ার আমি ওদিকে কেয়ার করি না আমি তারা জাহান নামে ফেলব সো অহংকার আমাদের সাজে না আমি শুরুতেই তো বললাম আমাদের লাইফ সার্কেলটা একটু দেখাইলাম না যে ছিলাম কই অস্তিত্বহীন থেকে দয়া করে মায়া করে তিনি আমাকে অস্তিত্ব এনেছেন কত ছোট্ট কত ক্ষুদ্র কত নগণ্য কত দুর্বল ছিলাম আমরা আবার যৌবনের একটা পিরিয়ড কাটিয়ে যৌবনের সময় তো কতটা দুর্বলতা বললাম আবার সে দুর্বল মানে দুর্বল থেকে দুর্বল এই হচ্ছে আমাদের লাইফ স্টোরি লাইফ হিস্টরি। তেলে অহংকার আমাদের সাজে অহংকার তার সাজে যার কোনো ক্ষয় নাই যার কোনো লয় নাই যার কোনো অভাব নাই হ্যাঁ গোটা বিশ্ব তার ਮੁখাবে কে তিনি কার মুখাবে কিনা ঠিক কিনা গোটা বিশ্ব তার কাছে ঠাকা তিনি কারো কাছে ঠাকা না ঠিক কিনা গোটা বিশ্ব তাদের সারভাইভালের জন্য তার প্রতি মুগ্ধ পড়ে থাকে তিনি কার জন্য বসে থাকা লাগে অহংকার সাজে তার আর এই আল্লাহর অহংকারের চাদর ধরে যে টান দেয় আল্লাহ বলে আমি জাহান নামে ফেলবো আর তাদেরকে আমি পছন্দ করি না আল্লাহ তাহলে অহংকারকে আমরা না বলে দিব নো বলবো নো আওয়াজ করে বলেন নো শুধু মুখে মুখে নো নাকি অন্তর থেকে এই এইতো আজকের দেওয়ান কুলিয়ার বাইরে ফেলে দিয়েছে আমরা অহংকার কি বলেন পেনাঙ্গের ভাইরা আর অহংকার করব আপনি বিনয়ী হন মান তাওয়াদা তারাফা বিষ্ণুই বলেন যে নিচু হয় আল্লাহরে টাইনা উযু করেন আপনি বিনয়ী হবেন আল্লাহ আপনার উযু করবে আর আপনি উঠতে চাবেন এক ধাপ পরmere জমিনে আল্লাহ মি দিবে এর জন্য বড়ত্ব দাম্ভিকতা এটা আল্লাহর পোশাক আমরা যেন তার পোশাক ধরে টান না দেই এই পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার আচ্ছা কয়টা গেল

চার নম্বর হচ্ছে অপচয়কারী বা অপব্যয়কারী অপচয়কারী অপব্যয়কারী এই আল্লাহ ওয়ালা তুসরিফু তোমরা খাও পান করো কিন্তু ওলা তুসরিফু তোমরা অপব্যয় করো নয় ইন্না হুল মুসরিফিন আল্লাহ তালা অপব্যয়কারীকে পছন্দ করেন না অপচয় প্রয়োজন নাই তারপরও খরচ অপ্রয়োজনীয় খরচ এটা আল্লাহ পছন্দ করবেন ইভেন কি দানের ক্ষেত্রে আপনি যে দান করবেন হয়েছে আল্লাহ বলছেন বললাদি যারা দান করে দানের ক্ষেত্রে কৃপণতাও করেন আবার সব দিয়ে দেন যেমন আপনার ছেলের স্কুলের বেতন দিতে হবে ফ্যামিলির খরচ আছে এটা আছে সেটা আছে কিন্তু আপনি বেতনে সব দিয়ে দিলেন একজন তো আপনি চলবেন কেমনে দেওয়া যাবে না ভারসাম্যপূর্ণ হয় নাই ভারসাম্য হইতে হবে তাহলে অপচয়টা আল্লাহ তালা পছন্দ করেন না এবং বিষ্ণু বলেছেন কুলু অসর খাও পান করো দেখো দান করো ওয়ালবাসু যা মনে চায় পরিধান করো ভালো পোশাক পরিধান করে